আজ দিনটা ছিল স্বরসতী পূজো, আর বাড়িতে বসেছিলাম, হঠাৎই বন্ধুরা ফোন করলো এবং প্ল্যান হলো ঘুরে আসার জন্য মেলা থেকে। না কোন মেলা? Shaksar_mela। তো আমরা গন্তব্য শুরু করলাম বাড়ি থেকে। আমাদের এখান থেকে যেতে প্রায় 40 থেকে 42 কিলোমিটার শাকশহর। তো এই মেলায় যেতে গেলে আমরা খড়িবাড়ির উপর দিয়ে যাই, আর খড়িবাড়ির যে মনোরম পরিবেশ, ভেড়ি এবং তার চারপাশে যে সমস্ত ইটের ভাটা আছে তার মধ্যে দিয়েই আমাদের যেতে হয় এইখানে। তো এই মনোরম পরিবেশে সত্যি খুব সুন্দর লাগছিল। আর চারিদিকে ভেড়ি ছিল, আর ভেড়ির পাশে গড়ে ওঠা ইটের ভাটা। আজকে ওয়েদারটাও ছিল খুব একটা মনোরম ওয়েদার, একটা কেমন ভিজভিজে আর ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা কুয়াশা ওয়েদার। তো যাই হোক, পাশ দিয়ে যখন ভেড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, মনটা সত্যিই একটা অন্যরকম অনুভূতি নিয়ে চলে আসে। আর এই যে ইটের ভাটাগুলো দেখতে পাচ্ছ, নতুন ইট তৈরি হচ্ছে, আর চারপাশে বড় বড় ভেড়ি, অনেক দূরে, যত দিকে যত দূরে তাকাই তত দিকে দেখি জল আর জল, ভেড়ি। তো এই ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর সে ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম মেলার যে মুখটা এখানে দেখতে পাচ্ছি, এন্ট্রি গেটটা, আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এবং এই পৌঁছে যাওয়ার পরে আমরা বাইকটা পার্কিং করি, আর পার্কিং করে আমরা মেলার মধ্যে প্রবেশ করি। আর মেলার মধ্যে প্রবেশ করতে সবচেয়ে বড় একটা চমক, এখানে রয়েছে ডান্ডা বাবার আস্তানা। এখানে যে কি হয় আমরা নিচে কোনো রকমই জানি না, সেটা বন্ধ ছিল। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলো। আর এখানে ছিল সুপার ড্যান্স হাঙ্গামা। তো এখানে সমস্ত বলিউডের নানান ধরনের ড্যান্স দেখতে পাও। আর দেখতে পাচ্ছ তো যে মানুষের কত ভিড়, কত কত সমাগম। তো আজকের প্রচণ্ড ভিড় ছিল। আজকের এমনি ছিল দিনটা রবিবার, আর তার মধ্যে আবার স্বরসতী পূজো। তা মেলার মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, যেখানে দেখছি সব কালো কালো মাথা, মানে বুঝতে পারছো। আর ভিড়টা বেশি সবচেয়ে লেগেছে সেটা হচ্ছে এখানে। এখানে এসে সত্যি তোমাদের চোখ একদমই আটকে যাবে, কেন মেলার এখন সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই দুটো, এই যে কারেন্টের নাগরদোলা আর এই একটা, এটাকে কি চরকা বলে কি না বলে আমি জানি না। তো যাই হোক, এই দুটো সুন্দর। আর যে লাইট সিস্টেমটা করে রেখে দিয়েছিল, দেখলেই এমনি মানুষের চোখ ধাঁধিয়ে যাবে। তারপরে আমরা ঘুরছিলাম চারিদিকে, আর এখানে কোথায় দেখবো মেলার মধ্যে যেটা হয়ে থাকে, মানে একটার পরে একটা সুন্দর সুন্দর দোকান, স্টোর, এবং এছাড়া ছিল এখানে সার্কাস। একটা আমরা যেগুলো মেলায় সচরাচর এখন দেখা যায় না, সার্কাসটা আমরা ছোটোবেলায় অনেক দেখেছি, অনেক উপভোগ করেছি, কিন্তু এই জিনিসটা এখন উঠে গেছে। দূরে দূরে যেগুলো বড় বড় মেলা আছে সেই মেলাগুলো এখন সার্কাস দেখা যায়। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে ডিসি সার্কাস বসেছিল। যাই হোক, সার্কাসটার নাম কেমন ছিল জানি না। আর এই মেলার মধ্যে তোমরা মানে দেখতেই পাচ্ছ, মানে 500 টাকা, 10 টাকা থেকে 500 টাকা ইনকাম করার হচ্ছে উপায়। এখানে তোমরা 10 টাকায় 4টে করে এখানে রিং দেওয়া হয়, এবং এই রিংটা যে এখানে টাকা আছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 500 টাকা, এছাড়া আরও অনেক ধরনের প্রাইজ আছে। এখানে আমার বন্ধুও ট্রাই করেছিল, কিন্তু তার কপালে কিছু হয়নি। এবং ছোটো ছোটো বাচ্চাদের নানান রকম অ্যাক্টিভিটি এখানে দেখতে পাচ্ছি। এখানে কত ধরনের মিকি মাউস, মানে হাতের যে কারেন্টের নাগরদোলা হয়, এছাড়া চরকি গাড়ি, কত কিছু, মানে মেলার মধ্যে এগুলো তো থেকেই থাকে। কিন্তু এই মেলাটা ছিল প্রচণ্ড বড় মেলা। আর তোমরা কে কে এই মেলায় গিয়েছো অবশ্যই কমেন্ট সেকশানে লিখো। আর যে যে এই মেলায় এখনও যাওনি, যদি যেতে চাও তাহলে অবশ্যই তারাও কমেন্ট সেকশানে লেখো, আমি পুরো সম্পূর্ণ ঠিকানাটা বলে দেবো।
আর এখানে তারপরে মেলার মধ্যে আমার যে বন্ধু ছিল রাজু, সে ট্রাই করছিল যেখান থেকে বেলুন ফাটা। আমরা সবাই প্রত্যেকে মানে এটা কিন্তু ছেলেদের মধ্যে একটা মানে কি একটা অন্যরকম অনুভব রয়েছে, মেলায় যাবে এই যে বেলুন ফাটানো, এটা তো একবার না একবার অবশ্যই ফাটাবে সবাই। তো তোমরা কে কে এখনও ফাটাওনি, এখনও পর্যন্ত ট্রাই করোনি, অবশ্যই কমেন্ট সেকশানে লিখো। আর এই যে আমার বন্ধু রাজু, সে ট্রাই করছে যে প্রথম যে বেলুনটা মানে প্রথম বেলুনই ফাটিয়ে ফেলেছে প্রথমটায় মেরে, তারপরে আবার চেষ্টা করছে যে বেলুন ফাটানো। আর কি গিফট পেয়েছে এই ভিডিও তুমি দেখতে পাবে যে বেলুন ফাটিয়ে কী গিফটটা পেয়েছে। তো আমাদের খুবই ইচ্ছা হচ্ছিলো যে বেলুন ফাটানো, কিন্তু ওই ফাটাচ্ছিলো, আমি ফাটাইনি। কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে লিখো যদি তোমরা এই মেলায় এখনও কেউ যাওনি, যদি যেতে চাও, ফুল ডিটেলস ঠিকানা আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো। এখনও মেলা রানিং আছে, তোমরা মেলাটার নাম হচ্ছে Shaksar_mela। তোমরা যে যে এখনও যাওনি অবশ্যই কমেন্ট সেকশানে, আর যদি গিয়েও থাকো তবুও কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর ভালো লাগলে ভিডিওটা একটু বেশি বেশি লাইক শেয়ার করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো অবশ্যই করে রেখো, আর যদি ইউটিউব থেকে দেখে রাখো তাহলে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখতে পাচ্ছ ও এখনও বেলুন ফাটাচ্ছে। তো দেখা যাক শেষমেশ কটা বেলুন ফাটাতে পারে। তো এই জিনিসগুলো মেলার মধ্যে খুবই সুন্দর লাগে, মানে অনেকদিন পরে বন্ধুরা সবসময় একসঙ্গে দেখা হয় না, ঠিক আছে, সবাই সমস্ত কাজের মধ্যে ব্যস্ত থাকে, তবুও সেই ব্যস্ততার মধ্যে থেকে একটু সময় বার করে নেওয়া, বন্ধুদের সঙ্গে দেওয়া, পরিবারের সঙ্গে দেওয়া। তো আমরা গিয়েছিলাম, আটজনা গিয়েছিলাম এই মেলাতে। আর তারপরে দেখতে পাচ্ছ বেলুন ফাটিয়ে একটা সুতোর রিল পায়, তো ওর একটা ব্লু কালার দরকার ছিল, ওই জন্য ও ব্লু কালারটা চেয়ে নিচ্ছিলো। আর ওই যে সুতোর রিলটা, এটা টাকাটা বড় কথা না, ফেটেছে যে সুতোর রিল সেটা না, কিন্তু এই যে এটা পেয়েছে এটাই সবচেয়ে বড় জিনিস। আর মেলার শেষে যেগুলো হয় খাওয়া দাওয়া, এই ঘুগনিটা ছিল খুবই সুন্দর, আমরা ঘুগনি খেয়েছিলাম। আর ঘুগনি প্রথমে আমরা একটা ট্রাই করে দেখছিলাম যে ভালো হয়েছে কি না, ওই জন্য আমাদের একটা বন্ধুকে বলেছিলাম যে তুই আগে খেয়ে দেখ যে কেমন লাগে, তারপরে আমরা সবাই খাবো। ও বলছে সত্যি ভালো হয়েছে। তো খাবার পরে আমরা সবাই খেয়েছিলাম। তো তোমরা মেলার মধ্যে গিয়ে কী কী খাও অবশ্যই কমেন্ট সেকশানে লেখো। তো আমরা মেলায় গিয়ে খেয়েছিলাম একটু ঘুগনি, তারপরে জিলাপি, আরও অনেক কিছু ফুচকা, তারপরে হচ্ছে চপ খেয়েছিলাম। এইগুলো খাবার পরে মেলা মানে মেলায় যেগুলো, এগুলোই হচ্ছে খাবার জিনিস। তো তোমরা কী কী খেলা মানে খেতে মেলায় পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশানে লেখো। তো এই যে দেখতে পাচ্ছ গরম গরম জিলাপি, তো এই জিলাপি, এই যে সমস্ত খাবার এইগুলো খেয়েই আমরা মেলা থেকে চলে আসি। বেশিক্ষণ আমরা টাইম কাটাই না, কেন অনেকটাই রাস্তা ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।